পৃথিবী কিভাবে ধ্বংস হবে? পৃথিবী ধ্বংসের পাঁচটি বিশেষ আলামত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভাবতেই কেমন জানি মনটা ভীষণ খারাপ হয়ে যায় যে অনিন্দ্য সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা এই পৃথিবীতে আমরা বসবাস করি, একদিন তা বিলীন হয়ে যাবে, চিরতরে ধ্বংস হয়ে যাবে। এখন যেখানে শিশুদের কোলাহল, যৌবনের তারুণ্য আর বার্ধক্যের অভিজ্ঞতা ভরপুর, এখন যেখানে ফুল পাখি প্রজাপতির মুগ্ধ সৌরভ আর প্রাণোচ্ছল ছুটাছুটি, নদীর বহতা স্রোতে সভ্যতার বিনির্মাণ, একদিন নাকি এসবের কিছুই আর থাকবে না। সুন্দর এই প্রকৃতি তিলে তিলে শেষ হয়ে যাবে। উষ্ণ পৃথিবী ঠান্ডায় জমে যাবে, সাগরের সব পানি শুকিয়ে যাবে, আগুনের লেলিহান শিখা এসে সব কিছু পুড়িয়ে দেবে, প্রাণ আর পাখিরা সব নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। এত সৌধ, এত প্রাসাদ, আকাশচুম্বী অট্টালিকা, সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। এটা ভাবতেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়, অন্তরাত্মা কেঁপে ওঠে। তবু আমাদের মেনে নিতে হবে একদিন সত্যি পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু কখন, কিভাবে বুঝতে পারবো ধ্বংস হতে চলেছে প্রাণের পৃথিবী? প্রাচীনকাল থেকে মানুষ সেই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে, আজও খুঁজে চলছে আধুনিক বিজ্ঞান। পৃথিবী ধ্বংসের মনুষ্য ধারণা, মায়ান ক্যালেন্ডারের অ্যাপোক্যালিপস, মহাবন্যা, বিধ্বংসী আগুন, বাইবেলের ভবিষ্যৎবাণী, সুপার ভলকানো, বিশাল আগ্নেয়গিরি অথবা পৃথিবীতে আছড়ে পড়বে কোনো গ্রহাণু বা ধূমকেতু। কয়েক বছর পরপরই পৃথিবী ধ্বংসের এরকম নানা খবর ভাইরাল হয়। কিন্তু আদতে কিভাবে ধ্বংস হবে পৃথিবী, কিভাবে মৃত্যু হবে গোটা বিশ্বের, সম্প্রতি বিশেষজ্ঞরা সেই রিপোর্টই সামনে আনলেন, তুলে ধরলেন সম্ভাব্য কারণ। সেগুলো কি কি? নিঃশ্বাস বন্ধ হয়ে পৃথিবীর মৃত্যু। বিজ্ঞানীদের মতে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুর পথে এগুচ্ছে পৃথিবী। 2021 সালে প্রকাশিত একটি গবেষণাপত্রে বলা হয়েছিল, পৃথিবীতে অক্সিজেন চিরস্থায়ী হবে না। বিজ্ঞানীদের অনুমান, আগামীতে হু হু করে অক্সিজেনের মাত্রা কমবে পৃথিবীর বায়ুমণ্ডলে। পরিবর্তে বাতাসে বৃদ্ধি পাবে মিথেন গ্যাসের পরিমাণ। মিথেন যে কোনো প্রাণীর শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর একটি গ্যাস। তখন অক্সিজেন নির্ভর সমস্ত প্রাণীর অস্তিত্ব বিলুপ্ত হবে, মানুষও আর থাকবে না। অক্সিজেন কমতে শুরু করলেই বৃদ্ধি পাবে শ্বাসকষ্টজনিত সমস্যা, আর এভাবেই ধ্বংস হবে পৃথিবী। ফুটবে মহাসাগরের জল। আমাদের পৃথিবীর 3 ভাগ পানি এবং 1 ভাগ স্থল। কিন্তু এই মহাসাগরগুলি চিরকাল থাকবে না। সূর্যের কেন্দ্রে হিলিয়াম তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে যে অঞ্চলে পারমাণবিক সংমিশ্রণ ঘটে তা প্রসারিত হয়। এটা আমাদের জন্য মারাত্মক ক্ষতিকারক। যেভাবে উষ্ণতা বাড়ছে, বিশেষজ্ঞরা মনে করছেন এমন দিন আসতে পারে যখন মহাসাগরের পানি ফুটতে আরম্ভ করবে। গ্রিন হাউস গ্যাসের জন্যই ধ্বংস হয়ে যাবে পৃথিবী।
উল্কাপাত। বিজ্ঞানীদের আশঙ্কা, হয়তো পৃথিবীর উপর আছড়ে পড়বে বিশাল কোনো উল্কা। উল্কার আঘাতে পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। 5 মাইল চওড়া একটি গ্রহাণু বড় ধরনের বিলুপ্তির কারণ হতে পারে, যেমনটা হয়তো ছিল ডাইনোসর যুগের সমাপ্তির কারণ। নেপচুনের ঠিক বাইরে একটা অঞ্চল আছে যেখানে 50 মাইলেরও বেশি ব্যাসের প্রায় 10,000 বরফের বল রয়েছে। তেমনি কুইপার বেল্ট যদি পৃথিবীর দিকে অবিরাম ছোট ধূমকেতুর বৃষ্টি পাঠায়, যদি কখনো বিরাট আকারের কোনো ধূমকেতু আছড়ে পড়ে পৃথিবীতে, তবে সত্যি তা ধ্বংসাত্মক হতে পারে। পৃথিবীতে প্রাণ থাকবে না। বিজ্ঞানীদের দাবি, হয়তো এমন একটা সময় আসবে যখন পৃথিবী ধ্বংস না হলেও তাতে প্রাণের আর কোনো চিহ্ন থাকবে না। এর কারণ কি? বিজ্ঞানীদের দাবি, একসময় সূর্যের আকার বাড়তে থাকবে। সূর্যের ভিতরের হাইড্রোজেন শেষ হয়ে গেলে সেটি লাল ও আরও বড় হয়ে যাবে। ক্রমে পৃথিবী সূর্য থেকে দূরে সরে যাবে এবং একসময় পৃথিবীতে প্রাণের আর কোনো চিহ্ন থাকবে না। অক্সিজেন কমে আসবে। সূর্যের ক্রমবর্ধমান ঔজ্জ্বল্যের পাশাপাশি পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও কমে যাবে বলে জানিয়েছেন গবেষকরা। তার ফলে পৃথিবীতে গাছও বাঁচতে পারবে না আর। গবেষকদের মতে এই মুহূর্তে পৃথিবীতে যে পরিমাণে অক্সিজেন আছে, আগামী কয়েকশো বছরের মধ্যে তার পরিমাণ অন্তত কয়েকশো গুণ কমে আসবে। ধ্বংস হয়ে যাবে পৃথিবীর বাস্তুতন্ত্র। পৃথিবী ধ্বংসের কোরআনী আলামত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা পৃথিবী ধ্বংসের বিষয়ে প্রচলিত কিছু ধারণা নিয়ে আলোচনা করেছি। এসব ধারণা সত্য হতে পারে, আবার নাও হতে পারে। আসলে পৃথিবী ধ্বংসের দুই ধরনের আলামত আছে। কিছু আলামত হলো সাধারণ বা ছোট আলামত। এগুলো একাধিকবার ঘটতে পারে, একবার ঘটার পর আবারও ঘটতে পারে। কিন্তু কিছু আলামত আছে চূড়ান্ত আলামত, এগুলো শুধুমাত্র একবারই ঘটবে, একবার ঘটার পর পুনরায় ঘটবে না। চূড়ান্ত সেই আলামত হলো 5টি। রিসালাতের সমাপ্তি। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের পথ প্রদর্শনের জন্য নবী রাসূলদের পাঠিয়েছেন। তারা নির্দিষ্ট কোনো অঞ্চল বা নির্দিষ্ট কোনো গোত্রের মানুষদের সঠিকভাবে জীবনযাপন শিখিয়েছেন। এভাবে শেখাতে শেখাতে যখন তা পরিপূর্ণ করার সময় এলো, তখন একই সাথে সমগ্র বিশ্বের জন্য, সমগ্র মানব জাতির জন্য চূড়ান্ত রূপে একজন রসুল পাঠানো হয়েছে। তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে পাঠানোর মাধ্যমে এটা বোঝানো হয়েছে যে মানব জাতির শিক্ষা পরিপূর্ণ হয়ে গেছে, মানব সভ্যতা পরিপূর্ণ হয়ে গেছে। সভ্যতার বিনির্মাণ যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, তাই এখন ধ্বংসের পালা। কারণ যখনই কোনো জিনিস চূড়ান্ত পরিণতিতে পৌঁছে যায়, তখন থেকেই শুরু হয় তার সমাপ্তির পালা। সুতরাং খাতামুল আম্বিয়ার আগমনের মাধ্যমে যেহেতু মানবতা পরিপূর্ণ হয়ে গেছে, এই পৃথিবী পরিপূর্ণতার চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে, তাই এখন থেকেই তার ধ্বংসের ক্ষণ গণনাও শুরু হয়ে গেছে। এরশাদ হচ্ছে,
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.
মোহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল এবং শেষ নবী। এই আয়াতে বলা হয়েছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবিয়্যিন বা নবীদের মধ্যকার সর্বশেষ নবী বা চূড়ান্ত নবী। তার আগমনের মাধ্যমে যেহেতু মানব সভ্যতা পরিপূর্ণ হয়ে গেছে, তাই এখন থেকেই শুরু হয়েছে কিয়ামত বা পৃথিবী ধ্বংসের পালা। সূরা নাজিয়াতে বিষয়টিকে আরও স্পষ্ট করে ঘোষণা করা হয়েছে।
يسألونك عن الساعة أيان مرساها فيم أنت من ذكراها.
তারা আপনাকে জিজ্ঞাসা করে পৃথিবী কখন ধ্বংস হবে। এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক? নিশ্চয়ই বিশেষ সম্পর্ক আছে, কেননা খাতামুন নবিয়্যিনের আগমনের মাধ্যমে পৃথিবী ধ্বংসের পালা শুরু হয়ে গেছে। প্রাকৃতিক বিপর্যয় বেড়ে যাওয়া। পৃথিবী ধ্বংসের আরেকটি বিশেষ লক্ষণ হল প্রাকৃতিক বিপর্যয়, যেমন ভূমিকম্প, ভূমিধস, খরা, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদি বেড়ে যাওয়া। ঘন ঘন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভূমিকম্পের মতো বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় বেড়ে যাওয়া পৃথিবী ধ্বংসের অন্যতম আলামত। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
وإن من قرية إلا نحن مهلكوها قبل يوم القيامة أو معذبوها عذابا شديدا.
এমন কোনো জনপদ নেই যা আমি কিয়ামত দিবসের পূর্বে ধ্বংস করব না অথবা যাকে কঠোর শাস্তি দেব না। সুতরাং বিশ্বের বিভিন্ন দেশে ঘন ঘন ভূমিকম্প হওয়ার মতো কঠোর শাস্তি মানে কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে। ধোঁয়ার পরিমাণ বৃদ্ধি। পৃথিবী ধ্বংসের আলামতগুলো একটা চেয়ে আরেকটা ভয়াবহ হয়। প্রথমটা চেয়ে পরেরটা আরও বেশি ভয়ঙ্কর হয়। ধীরে ধীরে এগুলোর মাত্রা বাড়তে থাকে। সুতরাং মাঝে মাঝে কোথাও কোথাও ভূমিকম্প হওয়ার চেয়ে আরও মারাত্মক হলো সমগ্র পৃথিবীতে ধোঁয়ার মাত্রা বাড়তে থাকা। বর্তমান পৃথিবীতে ধীরে ধীরে উষ্ণতার পরিমাণ বাড়ছে। এর ফলে একসময় সমগ্র পৃথিবীতে ধোঁয়ার পরিমাণ বৃদ্ধি পাবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
فارتقب يوم تأتي السماء بدخان مبين يغشى الناس هذا عذاب أليم.
অতএব সেই দিনের অপেক্ষা করো যখন আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে, যা মানুষকে ঘিরে ফেলবে। এটা হবে যন্ত্রণাদায়ক শাস্তি। নির্বিচারে বন উজাড় করা, অপরিকল্পিত নগরায়ন, কংক্রিটের আকাশচুম্বী বিল্ডিং তৈরির জন্য ইট ভাটা বা যানবাহনের জীবাশ্ম জ্বালানি, এইসবের মাধ্যমে আমরা কি সত্যি পৃথিবীকে ধোঁয়ায় ছেয়ে যাওয়ার দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি না? একটু ভেবে দেখুন তো।
দাব্বাতুল আরদের উৎপাত। প্রিয় দর্শক, পৃথিবী ধ্বংসের আরেকটি চূড়ান্ত আলামত হল দাব্বাতুল আরদের উৎপাত। এ বিষয়ে এরশাদ হচ্ছে,
وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
যখন প্রতিশ্রুতি কিয়ামত সমাগত হবে, তখন আমি ভূগর্ভ থেকে এক ধরনের জীব নির্গত করব যা মানুষকে অতিষ্ঠ করে তুলবে, কেননা মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। যুগে যুগে পঙ্গপাল, উকুন বা ব্যাঙের মতো নিতান্ত সাধারণ ও নিরীহ জীবজন্তুর উৎপাতে বনি ইসরায়েলের মতো শক্তিশালী ও উন্নত জাতিকে আজাব দেওয়ার নজির আছে। যেমন ইরশাদ হচ্ছে,
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين.
সুতরাং আমি তাদের বিরুদ্ধে পাঠিয়ে দিলাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত প্রভৃতি বহুবিধ নিদর্শন একের পর এক। তারপরেও তারা গর্ব করতে থাকল। বস্তুত তারা ছিল অপরাধ প্রবণ। সুতরাং পৃথিবী ধ্বংসের চূড়ান্ত সময়ে ভূগর্ভ থেকে এক ধরনের জীব বেরিয়ে আসা হবে মানুষের জন্য আজাব বা শাস্তি। কারণ সামান্য এসব জীবের কারণে মানুষের শরীরে ঘা সৃষ্টি হবে, অতিরিক্ত চুলকানির ফলে শরীরে ক্ষত সৃষ্টি হবে, যা হবে অত্যন্ত যন্ত্রণাদায়ক। এতে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠবে। ফলে এটা হবে তাদের জন্য বিশেষ এক আজাব। ইয়াজুজ মাজুজের আবির্ভাব। পৃথিবী ধ্বংসের আলামতগুলো একের পর এক লাগাতার ঘটবে না, বরং একটি আলামত প্রকাশ পাওয়ার পর হয়তো দীর্ঘ সময় পেরিয়ে যাবে, দীর্ঘ সময় পরে হয়তো আরেকটি চূড়ান্ত আলামত প্রকাশ পাবে। তবে অবশ্যই আগেরটা চেয়ে পরেরটা আরও আরও বেশি বিপর্যয়কর হবে। এরই ধারাবাহিকতায় পঞ্চমবারে যা ঘটবে তা হল ইয়াজুজ মাজুজের আবির্ভাব। ইয়াজুজ মাজুজ সম্পর্কে আল কোরআনে যে বিবরণ পাওয়া যায় তা ভালো করে শুনুন। জুলকারনাইন যখন বিশ্ব ভ্রমণে বেরিয়ে দুই বাধা তথা কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগরের মধ্যবর্তী জনপদে গিয়ে পৌঁছালেন, সেখানকার জনগণ বলল,
قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض.
হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে।
আপনি আমাদের কাছ থেকে ট্যাক্স নেওয়ার বিনিময়ে তাদের প্রতিরোধের একটা ব্যবস্থা করুন। এই আবেদনের পরিপ্রেক্ষিতে জুলকারনাইন তাদের প্রতিরোধ করার জন্য লোহার প্রাচীর নির্মাণ করেছেন, যার উপর আবার তামার কোট দিয়ে সেটাকে মজবুত করেছেন। তবে কোনো কোনো ব্যক্তির মতে একটা নির্দিষ্ট সময় ইয়াজুজ মাজুজ সেই প্রাচীর ভেঙে বেরিয়ে গেছে। এর প্রমাণ হল একই বিবরণে একটু পরে রয়েছে, প্রাচীর নির্মাণ করে জুলকারনাইন বলেছিলেন, এই প্রাচীর নির্মাণের জন্য আমি কোনো বিনিময় গ্রহণ করব না, কারণ এটা আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে এই সামর্থ্য দান করেছেন। তবে জেনে রেখো, যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি সত্য। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করে দেখুন, সূরা কাহাফের এই বিবরণে দেখা যাচ্ছে সমাজে অশান্তি সৃষ্টিকারীদের ইয়াজুজ মাজুজ বলে উল্লেখ করা হয়েছে। আরবি ভাষায় ইয়াজুজ মাজুজ শব্দের ধাতুগত অর্থ হল কোনো কিছু পরিমাণে বেশি হয়ে যাওয়া বা তীব্র আকার ধারণ করা। সুতরাং হতে পারে ইয়াজুজ মাজুজ বলতে আলোচ্য আয়াতে সমাজে তীব্র অশান্তি সৃষ্টিকারী বা সমাজে অশান্তি সৃষ্টিকারীদের সংখ্যা বেড়ে যাওয়া বোঝানো হয়েছে। অর্থাৎ সমাজে অশান্তি সৃষ্টিকারীদের রূপক অর্থে ইয়াজুজ মাজুজ বলা হয়েছে। এমনিভাবে কোরআনুল কারিমের বহু জায়গায় কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে মূল নামের পরিবর্তে আচরণ বা কাজের মাধ্যমে চিহ্নিত করার নজির পাওয়া যায়, রূপক অর্থে বর্ণনা করার নজির পাওয়া যায়। যেমন সূরা লাহাবে আব্দুল উজ্জা নামক কাফেরকে মূল নাম ধরে চিহ্নিত করা হয়নি, বরং রূপক অর্থে আবু লাহাব বলে বর্ণনা করা হয়েছে। মুসা আলাইহিস সালামের সময়কার মিশরীয় সম্রাট রামেসিসেস দ্বিতীয়কে নাম ধরে উল্লেখ করা হয়নি, বরং ফেরাউন উপাধি দ্বারা চিহ্নিত করা হয়েছে। কোরআনুল কারিমে সাধারণত অপরাধীদের নাম ধরে চিহ্নিত করা হয় না, বরং তাদের অপরাধের বিষয়টি উল্লেখ করার মাধ্যমে রূপক অর্থে বর্ণনা করা হয়। কারণ মূল নাম ধরে চিহ্নিত করা হলে উক্ত ব্যক্তির মৃত্যু হলে আয়াতটি অকার্যকর হয়ে যাবে। পক্ষান্তরে আচরণ বা বৈশিষ্ট্যের ভিত্তিতে রূপক অর্থে বর্ণনা করা হলে কিয়ামত পর্যন্ত উক্ত আয়াতের কার্যকারিতা বহাল থাকবে। এ কারণেই হয়তো আল্লাহ তাআলা জুলকারনাইনের সময়কার সমাজে অশান্তি সৃষ্টিকারীদের রূপক অর্থে ইয়াজুজ মাজুজ বলে বর্ণনা করেছেন এবং সূরা কাহাফেই সেই আলোচনা সমাপ্ত করেছেন। এখন দেখা যাচ্ছে সূরা আম্বিয়াতে একটি আয়াত রয়েছে যেখানে আবারও ইয়াজুজ মাজুজের বর্ণনা এসেছে। এবার তাহলে আয়াতের অর্থ কি? এরশাদ হচ্ছে,
حتى إذا فتحت يأجوج ومأجوج وهم من كل حدب ينسلون.
অবশেষে যখন বন্ধন খুলে যাবে তখন প্রত্যেক উচ্চ ভূমি থেকে ইয়াজুজ মাজুজ দ্রুত ছুটে আসবে।
এই আয়াতে বিশেষভাবে লক্ষণীয় হল, এখানে বলা হয়েছে একটা সময় বন্ধন খুলে যাবে, ফলে সব জায়গা থেকে ইয়াজুজ মাজুজ ছুটে আসবে। এখন যদি ইয়াজুজ মাজুজ শব্দটিকে রূপক অর্থে সমাজে অশান্তি সৃষ্টিকারী ধরে নেওয়া হয়, তাহলে আয়াতের অর্থ দাঁড়াবে পৃথিবী ধ্বংসের সময় ঘনিয়ে এলে সমাজের সর্বত্র অসংখ্য অগণিত বিশৃঙ্খলা সৃষ্টিকারী দেখা দেবে। উঁচু জায়গা তথা উন্নত প্রযুক্তির অধিকারীদের মাধ্যমে সমাজে অশান্তি সৃষ্টিকারীর সংখ্যা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে একজন সাবেক আমেরিকান প্রেসিডেন্টের বক্তব্য লক্ষণীয়, যিনি বলেছিলেন ভবিষ্যতে হয়তো মানুষের ডিএনএর এমন সূত্র আবিষ্কার করা হবে যার মাধ্যমে ক্লোন মানব সৃষ্টির দরজা খুলে যাবে। ফলে যুদ্ধের মাঠে দলে দলে এমন অসংখ্য সৈন্য পাঠানো সম্ভব হবে যাদের কোনো পারিবারিক বন্ধন থাকবে না। সুপ্রিয় দর্শক, একবার ভেবে দেখুন তো কি অকল্পনীয় বিপর্যয়ের সম্ভাবনা যদি কখনো ডিএনএর সেই সূত্র উন্মোচিত হয় যার মাধ্যমে তৈরি করা যাবে অসংখ্য অগণিত সৈন্য, তাহলে পৃথিবীতে যে বিপর্যয়, যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে তার কি কোনো তুলনা হতে পারে? ভাবতেই তো গা শিউরে ওঠে, কি সর্বনাশা কথা। প্রিয় দর্শক, সূরা কাহাফের আয়াতগুলোতে আমরা ইয়াজুজ মাজুজ শব্দের যে রূপক অর্থের কথা বলছি তা কোনো কোনো ব্যক্তির মতামত, সর্বজন গ্রাহ্য মতামত নয়, প্রতিষ্ঠিত কোনো মতামত নয়। তবে আমরা যেহেতু আজকের আলোচনায় প্রধানত পৃথিবী কিভাবে ধ্বংস হবে এবং পৃথিবী ধ্বংসের পাঁচটি বিশেষ আলামত নিয়ে কথা বলতে চেয়েছি, তাই ইয়াজুজ মাজুজ শব্দের এই রূপক অর্থের কথা উল্লেখ করেছি। পরিশেষে বলতে চাই, প্রত্যেক ব্যক্তির মৃত্যুই তার জন্য কেয়ামত। অর্থাৎ পৃথিবী ধ্বংসের সময় অনির্দিষ্ট হলেও আমাদের প্রত্যেকের মৃত্যুর সময় কিন্তু অনির্দিষ্ট নয়, বরং সুনির্ধারিত, যার পরেই শুরু হয়ে যাবে আমাদের হিসাব নিকাশের পালা, জান্নাত অথবা জাহান্নামে যাওয়ার পালা। তাই আমরা প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শেষ নবীর আবির্ভাব, প্রাকৃতিক দুর্যোগের ক্রমাগত বৃদ্ধির চিত্র দেখে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে, মাথার কাছে মৃত্যু এসে উপস্থিত হওয়ার পূর্বে আখিরাতের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন। জাযাকুমুল্লাহ।